Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা খুব সুন্দর হতে চলেছে, কারণ আজকে আর সেই মেঘে ঢাকা আকাশ নয়, আজকে খুব সুন্দর একটা রোদ বেরিয়েছে। জানি না ওয়েদারটা কতক্ষণ এরকম থাকবে। তো সবাই বলছে নাকি আজকে নাকি খুব বৃষ্টি হবে, কিন্তু এখনও আমি বুঝতে পারছি না যে আজকে সত্যি বৃষ্টি হবে কিনা। দাঁড়াও তোমাদের দেখাই যে আজকের আকাশটা কীরকম। আজকে আমাদের বাড়িতে অনেক বড় একটা অনুষ্ঠান হতে চলেছে। তো তোমরা আজকে আমার ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আজকে অনুষ্ঠানটা কিসের আর মানে কী কী হচ্ছে না হচ্ছে সেটাই তোমরা দেখতে পাবে। আর কালকে রাতে কিন্তু আমার বর এসছে, চলো দেখাই যে ও কী করছে এখন। কী করছো? তো এখন ও বিছানাটা গুছিয়ে নিচ্ছে, কারণ আমি আজকে একটু সকাল থেকে বিজি আছি, ওই জন্য একটু গুছিয়ে নিচ্ছে। আর আমার শরীরটাও ভালো লাগছে না, ওই জন্য ওকে বললাম যে তুমি একটু বিছানাটা গুছিয়ে নাও। এদিকে কিন্তু সব টেনে ফেলেছে, কিন্তু বিছানা করছে ঠিকই, কিন্তু সব কিছু টেনে ফেলেছে। তো এখন চলো নিচে যাওয়া যাক, কী কী হচ্ছে সেটাই তোমরা দেখতে পাবে পরে। আর এখন আমাকে দুটো খেতে হবে, প্রচুর খিদা পেয়ে।
রাত্রেবেলা করে ভাই আর বোন এসে সবজিপাতিগুলো দিয়ে গেছিলো। এদিকে যতটুকু আছে প্রায় অনেকই আছে, আরও মা যখন আসবে সকালবেলাতে তখন নিয়ে আসবে মা, কারণ মা এত কিছু নিয়ে আসতে পারবে না, ওই জন্য আগে আগেই পাঠিয়ে দিল। কারণ সকাল সকাল উঠেই রান্নার জন্য সব সবজি ফবজি কাটা শুরু হয়ে যাবে, ওই জন্য আগে দিয়েই পাঠিয়ে দিয়েছিলো। আর এদিকে সবাই সবজি কাটতে বসেও পড়েছে প্রায় শেষের দিকে। আর এদিকে আমাদের দিদা বসে বসে দেখছে আর বলছে কীরকম কী হবে না হবে। চলো দেখাই এখন কটা বাজে, এখনও 7টা বাজেনি। আর এখন থেকেই আমাদের রাঁধুনি এসে গেছেন। তো এদিকে সব মশলাপাতি আছে, আর এদিকে রান্না অলরেডি শুরু হয়ে গেছে। এখন সকাল সকাল পায়েসটাই আগে হয়ে। আর আমার বাবা যদি বাড়িতে থাকতেন, উনি থাকলে তো কোনো সমস্যাই হতো না, আমার মাকে এত কষ্ট করতে হতো না। আর এদিকে আমি এক গ্লাস ছাতু করছি, খাবো, আর যিনি রান্না করছেন ওনাকেও দেবো। আজকে তো সারাদিন আমার কোনো কাজ নেই, চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো কত জামরুল হয়েছে আমাদের গাছে। এই গাছটা তো তোমাদের দাদাভাই নাকি লাগিয়েছিল। তো দেখো কত জামরুল হয়েছে, মানে এত হয়েছে যে খাওয়ার জন্য লোক নেই। তোমাদের যদি খেতে ইচ্ছা হয় তাহলে আমাদের বাড়িতে আসতে পারো, অবশ্যই খাওয়াবো। এখন প্রায় 8:30টার মতো বাজে, আর আমি সকাল থেকে ভাবছি আমার মা কাকিমারও কেন আসছে না। তো দেখতে দেখতেই চলেও এলো, মা এসছে আর আমাদের ছোটো কাকিমা, মেজো কাকিমা। মেজো কাকিমা ফার্স্ট আমাদের। এখন আমি রান্নার কাছে পাহারা দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে এত বিড়ালের উপদ্রব, মানে যে রান্না করছেন উনি বললেন যে তুমি একটু বসো এখানটায়। আর এদিকে মাছ আরও সব কিছু মা নিয়ে এসছে। এদিকে আমার শাশুড়ি মা একটা একটা করে মাছ বের করছিলেন, কারণ অনেক রকমের মাছ ছিল। এদিকে যে রান্না করছেন উনি মাছগুলো বললেন যে আমিই ধুয়ে নেব, তো উনি ধুয়ে নিচ্ছেন। আর এদিকে আমাদের সবজি টবজি সব কেটে রাখা আছে। এদিকে ভাজাভুজি তো প্রায় শুরুও হয়ে গেছে। এবার আমি দেখছি যে কতদূর কী হলো। এদিকে পাবদা মাছের সাইজটা একবার শুধু দেখো, আমি একবার হাত দিয়ে দেখাচ্ছি, আমার হাতের থেকেও অনেকটাই বড় মাছটা, খুবই সুন্দর ছিল খেতে।
তো বন্ধুরা, এখন আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এদিকে আমার বাপের বাড়ি থেকে মানে আমার কাকিমা, মানে দুজন কাকিমা এসছেন, তোমরা তো দেখতেই পেলে, আর আমার মা, তো দুজনই আমার জন্য কাপড় মানে যা যা লাগে, মিষ্টি যা যা লাগে, তো সব কিছু নিয়ে এসছে। এবার এখানে তো দুই ব্যাগ বসেই আছে, দেখতেই পাচ্ছ এখানে দুই ব্যাগ, আর এখানে খাটের উপর এক ব্যাগ, মানে তিনটা কাপড় এসছে আমার জন্য। আর তোমাদের দাদা ভাইয়েদের জন্য এটা, ওর জন্য একটা গেঞ্জি এসছে। তো চলো এখন আমি কোন শাড়িটা পরবো ওটাই ভাবছি, যে তিনজনে তিনটা কাপড়, তো আমি পরপর পরতেই থাকবো, তোমরা দেখতে পাবে। আর কোনটা কাদের ঘরে দিয়েছে সেটা আমি বলবো। তো চলো এখন আমি রেডি হয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
আজকের দিনে নাকি আলতা পরতে হয়, তাই জন্য আমার দুজন কাকিমা মিলে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আমি না বলার সত্ত্বেও ওনারা বললেন যে আজকে পরিয়ে দিতে হয়, তাই পরছি।
তো দেখো বন্ধুরা, এখন আমি একটা নতুন শাড়ি পরে নিয়েছি, বললাম তো এই শাড়িটা পরবো। আর এই শাড়িটা হচ্ছে আমার ছোটো কাকিমার বাড়ি থেকে। তখন আমাকে একটা তুলসীর মালা দিয়েছে, এটা পরে নিয়েছি। একটা ঘুমসি দিয়েছে, এটা আমি হাতে পরে নিয়েছি। তো আজকে এই শাড়িটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে ছোটো কাকিমার শাড়িটা কেমন লাগছে। আর আজকে তো আমি নতুন নতুন শাড়ি চেঞ্জ করতেই থাকবো, সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো এখন আমি যাই যে নিচে কী কী আয়োজন করেছে সবাই। তার আগে একটা কথা বলি যে আজকে আমার সাতটা হতে চলেছে, এটা আমার 9 মাসের সাত, যেটা আমার বাপের বাড়ি থেকে আসছে। আর আজ এই মানে আমি তো প্রচুর স্বাদ খেয়েছি, বিশেষ করে এই মাসে অনেকগুলো স্বাদ খেয়ে নিয়েছি, এটাই আমার লাস্ট। তো আজকে এটা বড় করে হচ্ছে অনুষ্ঠানটা, তো আজকে কীরকম হয় অনুষ্ঠানটা সেটা তোমরা দেখতে পাবে। তো চলো এখন যাওয়া যাক।
এসে দেখি প্রচুর আয়োজন শুরু করে দিয়েছে এরা, মানে সব সাজাতে বসে গেছে দুজন কাকিমা মিলেই। আর এদিকে সব সুজি টুজি বাড়ি থেকেই করে নিয়ে এসেছিলো। আর এদিকে সব মিষ্টি সিঙ্গাড়া যা যা হয় সব কিছু এত সাজিয়ে দিচ্ছে, কিন্তু আমি এত খেতে পারবো না, তবুও সাজানোর কথা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
তো বন্ধুরা, আমি আবারও একটা নতুন শাড়ি পরে নিয়েছি। শাড়িটা কিন্তু খুবই সফট, এর আগে যেটা পরেছিলাম সেটাও খুব সফট ছিল। তো আজকের দিনে তো সবার শাড়িগুলো পরতে হবে, মানে সবার কাপড়গুলো পরতে হবে, নাহলে সবার রাগ হয়ে যাবে, মানে মন খারাপ হবে। ওই জন্য আমি আর ব্লাউজ আরও চেঞ্জ করিনি, ওই ব্লাউজের উপরে তো এই শাড়িটা পরেছি। শাড়িটা কিন্তু আমার খুব ভালো লাগছে, আর শাড়িটা পরেও খুব আরাম মনে হচ্ছে।
তো চলো এখন কয়েকটা আমি রিলস ভিডিও করবো ভেবেছি, তো চলো রিলস ভিডিও করে নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। আবার পরে কথা হচ্ছে বলতে ওই দুপুরবেলা, এখন তো প্রায় ওই 12:30 হয়ে গেছে, এবার সবাই খেতে আসবে, তো তখন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর তখন আবার ভিডিওটা শুরু করবো। তো বন্ধুরা দেখো এখন আমি আবারও একটা নতুন শাড়ি পরে নিয়েছি, মানে আজকে শুধু শাড়ি চেঞ্জ করতেই আছি। আজকে আমার দিন, মানে আমার বর বলছে আজকে তোমারই দিন, শুধু নতুন নতুন শাড়ি সারাদিন পরতে থাকো। তো আমি আজকে সারাদিন নতুন নতুন জিনিসই খালি পরতেই আছি। আর এই শাড়িটা হচ্ছে সিল্কের শাড়ি। শাড়িটা তো আমার খুব সুন্দর লেগেছে, মানে পুরো অল বডি এইভাবেই কাজ করা আছে, তো আমার তো খুব সুন্দর লেগেছে শাড়িটা। আর তারাও তোমাদেরকে একবার দূর থেকে দেখাই, এই যে মানে যদি কেউ ক্যামেরা ধরা থাকতো তাহলে ভালো হতো, মানে বর গেছে এখন স্নান করতে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে মানে 1টা বাজতে আর মাত্র 6 মিনিট বাকি। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, কারণ সবাই আসতে শুরু করে দিয়েছে, অলরেডি খাওয়া শুরুও হয়ে গেছে। তো চলো এখন যাই আমি। আর গরমে তো বেশি কিছু সাজতে ভালো লাগছে না, এমনি আছি তো ভীষণ গরম লাগছে। আর আজকে দিনটাই কারেন্ট নেই, মানে আমাদের এইদিকে প্রচুর অসুবিধা হচ্ছে কারেন্টের, কিন্তু হালকা হালকা হাওয়া হচ্ছে। তো চলো এখন নিচে যাওয়া যাক। নিচে তো আরও বেশি গরম, মানে এত রান্না বান্না হচ্ছে, তারপর ওই সব ধোঁয়ায় তো বেশি গরম লাগছে। তো চলো এখন যাওয়া যাক। তো শাড়িটা কেমন হয়েছে সেটা বলবে। এই শাড়িটা আমার বাপের বাড়ি থেকে এসেছে, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। তো চলো এখন যাই।
ভিডিও করতে করতে দেখি যে এদিকে অনেকেই খেতে চলে এসেছেন, কারণ আজকে আমাদের বাড়িতে অনেক লোকের আয়োজন আছে, প্রায় ওই 70-80 জনের মতো আয়োজন আছে। তো এদিকে সব রান্নাবান্না রাখা আছে, আর আমি দেখছি যে কি কি রান্না হয়েছে। এদিকে বসেও গেছেন, পরিবেশন করছে কিন্তু আমার যা, আমার কাকিমা, মা সবাই মিলে। আর এদিকে তোমাদের দাদাভাই কোনো কাজ করছে না, ও শুধু ঘুরেই বেড়াচ্ছে। আমার মা ওর জন্য যে জামাটা নিয়ে এসেছেন ও এটা পরেছে, ওকে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। আর এদিকে সবাই অনেক হেল্প করছে বলে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাচ্ছে। একটু আগে বলছিলাম না আমাদের বাড়িতে বিড়াল আছে, এই দেখো বিড়ালটা কত সুন্দর একে অপরকে আদর করছে, আমার তো খুব ভালো লাগছে, তাই একটু ভিডিও করলাম। তো এদিকে আমাকে বেশ সাজিয়ে টাজিয়ে খেতে দিয়ে দিয়েছে। চলো তোমাদের দেখাই যে কী কী রান্না হয়েছে। এদিকে 5 রকমের ভাজা, আর সাথে ছিল বেগুনি, বেগুনিটা আমার খুব ফেভারেট। এদিকে ছিল লটপটি, ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, মাছের মালাইকারি, মাছের ঝোল, পাবদা মাছের ঝাল, মাছের মাথা দিয়ে ডাল, আর কি চাটনি, পায়েস, মিষ্টি দই, এগুলোতেও ছিল। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও সাজানোটা। খাওয়া দাওয়ার পর সবাই একটু রেস্ট নিয়েছিল। এবার আমার মা কাকিমা সবাই বাড়ি চলে গেছে, তাই জন্য আমার মনটা খুবই খারাপ ছিল। আর এদিকে আমি কাপড় টাপড় সব গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আকাশে প্রচুর মেঘ করেছে। আর সন্ধ্যাবেলা আর কোনো ভিডিও করতে পারিনি, তো এখন রাত্রের খাবারটা খেয়ে নিচ্ছি, জল ঢালা ভাত খাচ্ছি আর ওই তরকারিগুলো খাচ্ছি।
তো বন্ধুরা, এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এখন ঘুমাতে। আর এখন আমি বিছানার উপর বসেই তোমাদের সঙ্গে কথা বলছি। তো এবার ঘুমাতে যাবো, কারণ আজকে শরীরটা খুবই টায়ার্ড লাগছে। আমি কিন্তু আজকে কোনো কাজ করিনি, তবুও আমার শরীরটা খুবই খারাপ লাগছে, কেন জানি না। তো আজকে তো ভীষণ গরম, জানি না কীভাবে রাত্রে ঘুমাবো আজকে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। জানি না আজকের ব্লগটা কেমন হয়েছে না হয়েছে, যদি ভালো হয়ে থাকে তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো তোমরা সবাই খুব ভালো, খুব ভালো থাকবে আর সাবধান থাকবে। তো আজকের মতো গুড নাইট, বাই।